আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। এই তো সকালবেলায় ঘুম থেকে উঠে এত গরম পড়ছে যে একদম কারেন্ট চলে গেলে আর বাসায় থাকা যায় না, এরকম গরম পড়ছে। তো আমি একটু বাইরে আসলাম আর কি ছাদে, যে একটু ছাদ দিয়ে ঘুরে আসি। তুরাজ আমার কুলে, যে তুরাজরে নিয়ে। এখন ছাদে এসেও দেখি আরও বেশি গরম, প্রচণ্ড গরম। আসলে এত গরমের মধ্যে কি করব যে বুঝতেই পারতেছি না। রান্না বান্না তো একদমই করতে মন চায় না, মানে বাসায় থাকলেও এত গরম লাগে, ফ্যান দিয়েও ফ্যানের নিচেও শরীর ঘাইমা যায়, এরকম গরম পড়ছে। আর আমার ছেলেটার তো অনেক অসুস্থ, সে জ্বর, ঠান্ডা, পেট খারাপ সব কিছু মিলাইয়া অনেক অসুস্থ। তো অসুস্থতার মধ্যেই বসে রয়েছে, বসে আবার দুষ্টামিও করে। ছোটো মানুষ বোঝে না তো, শরীর খারাপ থাকলে কান্নাকাটি করে। তার মধ্যে আবার হাতের কাছে যেটা পায় এটা নিয়ে আবার একটু দুষ্টামিও করতে চেষ্টা করে। তো ওই দিক দিয়ে রান্না বান্না শুরু করে দিছি। আর রান্না আজকে করতেছি আম দিয়ে ডাল, মাছ রান্না করব আর শুটকি রান্না করব। তো বেশি কিছু রান্না তেমন করতেছিও না, কারণ বাবু অসুস্থ, আবার এই গরমের মধ্যে চুলার কাছে একদমই থাকা যায় না। এর জন্য সহজভাবেই মানে রান্নাবান্নাটা শেষ করতে চেষ্টা করতেছি। তো আম দিয়ে ডালটা আবার বাচ্চারাও পছন্দ করে খায়। আর এখানে রুই মাছ রান্না করতেছি আলু দিয়ে। রুই মাছটা আমি এমনিতে ভাজি করে নেই, কিন্তু গরমের কারণে আসলে চুলার কাছে ওইভাবে থাকতেও পারি না, এর জন্য এইভাবেই রান্না করে নিতেছি। আবার দেখা যায় টাটকা মাছটা কিন্তু সরাসরি রান্না করলেও বেশি মজা হয় আর কি। তো এটা শুটকি রান্না করতেছি মিষ্টি আলু, আলু দিয়ে। তো বেগুন টেগুন সবজিগুলো আর কি শেষ হয়ে গেছে, বেগুন থাকলে দিলে আরও ভালো হয়। বেগুন, শিম, আলু দিয়া যে একটা শুটকি রান্না করা হয়, এটাও কিন্তু মজাই লাগে। তো যাই হোক, আমার শুটকিটাও মোটামুটি হইতেছে। তো এই শুটকিটাও মিষ্টি আলু দিয়ে এটাও ভালোই লাগে। তো রান্নাবান্না আজকের মতো মোটামুটি শেষ করেই ফেললাম, কারণ তাড়াহুড়ার মধ্যে রান্নাবান্না শেষ করি, গরম, বাবু অসুস্থ, সব কিছু মিলাইয়া দেখা যায় যে রান্নাটা যত তাড়াতাড়ি শেষ করতে পারি অতই আমার জন্য সুবিধা। তো বিকালবেলায় হঠাৎ করে দেখি আমার ননদ আসছে। তো ননদ যেহেতু আসছে বাসায়, কি নাস্তা বানাবো, পরে ফ্রিজে মুরগি ছিল, মুরগিটা কাইটা কিছু গ্রিল বসাইয়ে দিলাম। গ্রিল কালকেই করতে বলছিল পিথার বাবা, এরপরে আমি রাইখা দিছিলাম যে আজকে করব না কালকে করব। এখন দেখি আমার ননদও আসছে, তো ভালোই হয়েছে, আজকে সবাই মিলে একসাথে আর কি খাইতে পারবো। তো গ্রিলটা আমি একদমই তাড়াহুড়ার মধ্যেই করছি, আর তাড়াহুড়ার মধ্যে আসলে রান্না বান্না করলে এটা ভালোই লাগে খাইতে, আবার মজাও হয় দেখা যায়। তো সময় নিয়ে আর কি মেরিনেট করে রাখতে পারি নাই, সরাসরি ভাজি করে ফেলতেছি আর কি, ভাজিতে দিয়ে দিছি। তো রান্নাটা আমার গ্রিলটা বসাইয়া এদিকদা ইরাম আর তুরাজ বাবু দেখি কত সুন্দর কইরা মানে খেলতেছে। তুরাজ যে অসুস্থ, ইরামরে দেখে অনেক খুশি হয়েছে, নাক দিয়ে ঠান্ডা পড়তেছে, তারপরেও তারে চুমু খাইতেছে, আদর করতেছে ছোট বোন। তো সে আবার বোঝে যে ইরাম আসলে ছোট বোন আদর করতে হবে। তুরাজ আবার ঝগড়া করে না, এই জিনিসটা তার মধ্যে মানে একটা ভালো গুণ। ছোট বাবু কিন্তু আরেকটা বাবু দেখলে মানে অনেক আদর করে। তো ইরামও দেখা চিন্না ফেলছে, অনেক দিন পরে আমাদের সবাইরে দেখা সেও খুশি।